হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আবারও সবার সামনে চলে আসলাম। আজকে একটি সাইক্লিং ভিডিও দেখাবো। আজকে আমরা একটা ব্রিজ দেখানোর চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন যাওয়া যাক। আজকে আমরা দেখাবো যে শেখপাড়া রতিডাঙ্গা একটা ব্রিজ, ছোট্ট ব্রিজ। প্রায় গুগল ম্যাপে আমরা দেখলাম যে একটা প্রায় ভাঙ্গা স্তূপের একটা ব্রিজ। এই ব্রিজ শেখপাড়া এবং রতিডাঙ্গা দুইটা গ্রামকে সংযোগ করেছে। এই দুই গ্রামের মধ্যে একমাত্র ছোট ব্রিজ এই সেই শেখপাড়া রতিডাঙ্গা ব্রিজ। এই ব্রিজ আজকে দেখানোর চেষ্টা করব। আজকে আমি একটু বিকালের আগে বের হয়ে গেছি সাইকেলিং করার জন্য। এই যে এই মেন রুট থেকে এই একটা কাঁচা যে রুটটা, এই রুট থেকে আমাদের যেতে হবে। এই সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে, ছোট্ট ব্রিজ, এই ব্রিজই হলো শেখপাড়া রতিডাঙ্গা ব্রিজ। এই যে এটা কুমার নদীর নদের উপর অবস্থিত। এখানে একটা মেয়ে দেখা যাচ্ছে, মেয়েটার অনেক ভালো লাগছিল। এটা ব্রিজ, এই সেই ব্রিজ, কাঙ্ক্ষিত ব্রিজ, যেটা আপনাদের দেখাতে চাইছিলাম। এই যে প্রায় ভেঙে গেছে, পুরো ভাঙ্গা স্তূপের মতো একটা ব্রিজ। ওইদিকে রতিডাঙ্গা, আমরা যেদিকে যাচ্ছি ওটা হলো রতিডাঙ্গা, আর আমাদের পেছন দিকে হলো শেখপাড়া, শেখপাড়া গ্রাম, আর সামনের দিকে রতি রতিডাঙ্গা গ্রাম। আমরা এখানে এই এটা ব্রিজটা ভালো মতন দেখানোর চেষ্টা করব। চলুন দেখা যাক। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ওই এই পাশে রতিডাঙ্গা, হ্যাঁ এই পাশে রতিডাঙ্গা, আর এই পাশে শেখপাড়া, এই দুই গ্রামকে সংযোগ করেছে। আর এই ব্রিজের কন্ডিশনটা দেখুন, ব্রিজের এই দুই সাইডে একদম পুরা রং তো নাই, একদম পুরাতন ব্রিজ মনে হচ্ছে। এখানে সর্বোচ্চ একটা ভ্যান গাড়ি আর একটা সাইকেল চলাচল করতে পারবে। আর এই সাইডে হলো এই কুমার নদ। আর এই যে ব্রিজের অবস্থাটা দেখুন, এখানে পাইলিংগুলো একদম প্রায় ভেঙে গেছে, একদম মনে হচ্ছে যে ওটা এটা অনেক আগের বছর। আর এই সাইডে একটু দেখুন যে একদম পুরাতন ব্রিজ, তবে এটা দুই গ্রামের মধ্যে একদম একমাত্র সচল একটা ব্রিজ। এই সাইডে এটা পূর্ব সাইড, এই সাইডে দেখা যাচ্ছে, আর এই সাইডে পূর্ব সাইড, এদিকে পানি দেখা যাচ্ছে, যেহেতু এখন বর্ষার সময়। অনেক কচুরি পানা, সাথে কিছুটা পানি। এটা হলো বৃষ্টির পানি, এটা বন্যার পানি না। আর এই সাইডে একটু কচুরি পানা কম, কিন্তু এখানে পানির পরিমাণ বেশি দেখা যাচ্ছে।
এখানে দেখতে থাকুন একটু। আর গ্রামটি দেখতে অসাধারণ সুন্দর, আসলে এই গ্রাম যে সুন্দর এটা দেখে পাওয়া যাচ্ছে। আর আজকে দেখানোর চেষ্টা করলাম শেখপাড়া রতিডাঙ্গা ব্রিজ। নেক্সট কোনো ভিডিও দেখা দেখার অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।